মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ তাদের ছুটির তালিকা প্রকাশ করেছে, যেখানে আমরা দেখতে পাই বছরে ছয় মাস স্কুল বন্ধ, বাকি ছয় মাস খোলা থাকবে। এমনটা বলার কারণ আমি ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব। আমরা এখানে দেখতে পাই তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ গণতান্ত্রিক প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ছুটি তালিকাটি প্রকাশ করেছে। সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের ছুটি তালিকা ও শিক্ষাপঞ্জি নিম্নোক্তভাবে মন্ত্রণালয়ের অনুমোদন জ্ঞাপন করা হলো। প্রথমে রয়েছে শবে মিরাজ আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ। এরপর রয়েছে শ্রী শ্রী সরস্বতী পূজা, মাঘী পূর্ণিমা, শবে বরাত, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এরপর রয়েছে শিবরাত্রি, এরপর তারপর রয়েছে পবিত্র রমজান, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের মোট আঠাশ দিন বন্ধ। এরপরে বৈশাখী উৎসবে রয়েছে নববর্ষ, ইস্টার সানডে, মে দিবস, বুদ্ধি পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা যেটাকে বৈশাখী পূর্ণিমা বলা হয়। এরপরে পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশের ছুটি রয়েছে পনেরো দিন, আশুরা, শুভ জন্মাষ্টমী, আখেরি চার সোমবার, ঈদ মিলাদুন্নবী। তারপরে দুর্গাপূজা রয়েছে আট দিন বন্ধ, সেখানে দুর্গাপূজার সাথে ফায়াতে ইজদাহম, এরপরে শ্রী শ্রী লক্ষ্মী পূজা, এরপরে শ্যামা পূজা সহ এখানে বন্ধ রয়েছে। এরপরে হচ্ছে শীতকালীন অবকাশ, বিজয় দিবস ও যীশুখ্রিস্টের জন্মদিন যেটাকে বড়দিন বলা হয়, সেখানে বন্ধ রয়েছে এগারো দিন। আর সর্বশেষ প্রতিষ্ঠান প্রদানের সংরক্ষিত ছুটি রয়েছে তিন দিন। এখানে মোট ছুটি ছিয়াত্তর দিন, যেটা সাপ্তাহিক ছুটি ব্যতীত। এখানে সাপ্তাহিক ছুটি ব্যতীত বন্ধ রয়েছে ছিয়াত্তর দিন এবং বছরে প্রায় সাপ্তাহিক ছুটি রয়েছে শুক্র শনি মিলিয়ে প্রায় একশো চার দিন। তাহলে মোট হিসাব করলে দেখা যায় সাপ্তাহিক ছুটি সহ মোট ছুটি থাকবে একশো আশি দিন। আর এরপরে বাকি যে থাকে একশো পঁচাশি দিন, অর্থাৎ একশো আশি দিনে হিসাব করলে ছয় মাসই, আর বাকি ছয় মাস স্কুল খোলা থাকবে। এই হিসাবে যে ছয় মাস স্কুল বন্ধ এবং বাকি ছয় মাস স্কুলে ক্লাস চলবে। তাহলে বিষয়টি ক্লিয়ার যে আসলে তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ বারো মাসের ছয় মাস স্কুল বন্ধ আর ছয় মাস স্কুল খোলা থাকবে, এমনটাই আসলে বলা যায়। এই বন্ধের তালিকাটি যদি ডাউনলোড করার প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেওয়া যাবে। এরপর রয়েছে যে পরীক্ষার সময়সূচি, অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা চব্বিশ জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে দশ জুলাই বৃহস্পতিবার পর্যন্ত, সেখানে দিন সংখ্যা বারো দিন। ফল প্রকাশের সম্ভাব্য তারিখ সাতাশ জুলাই। এরপরে নির্বাচনী পরীক্ষা, যেটা দশম শ্রেণীর জন্য ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তিন নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, সেখানে ফলাফলের সম্ভাব্য তারিখ দশ নভেম্বর। এরপরে বার্ষিক পরীক্ষা, অর্থাৎ সিক্স থেকে অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী যে বার্ষিক পরীক্ষা, সেটা সম্ভাব্য তারিখ দেওয়া বিশ থেকে ষাট ডিসেম্বর এবং রেজাল্ট প্রকাশের তারিখ তিরিশ ডিসেম্বর। এখানে আরও কিছু নির্দেশনা রয়েছে। নির্দেশনার ভিতরে যে সবগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ। শিক্ষাবর্ষ হতে শিক্ষাবর্ষ হবে এক জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ পুরো বছরটাই শিক্ষাবর্ষ হবে। সরকার ঘোষিত নির্দেশনা আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। উল্লেখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত এক বছর সংরক্ষণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় বারো কর্মদিবস দিবসের বেশি হবে না। স্ব স্ব বিদ্যালয় পরীক্ষার প্রশ্নপত্র, যেটা পাবলিক পরীক্ষা ব্যতীত, নিজেরাই প্রণয়ন করবেন। কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস হতে সংগৃহীত প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া যাবে না। পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না। তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পূর্ব পূর্বানুমতি গ্রহণ করতে হবে। সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে ছিয়াত্তর দিন, যেটা আমরা ইতিমধ্যে দেখিয়েছি। কোনো সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত নির্দেশ পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করানো যাবে না। ছুটিকালীন অনুষ্ঠেয় ভর্তি কার্যক্রম সম্পাদন ও অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনে বিদ্যালয় খোলা রাখতে হবে। এসএসসি পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয় সময়ে যথারীতি শ্রেণী কার্যক্রম চালু থাকবে। আরও একটি নির্দেশনা রয়েছে, সেটা হলো জাতি জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ দিবসসমূহ যথা একুশ ফেব্রুয়ারি, ছাব্বিশ মার্চ বাংলা নববর্ষ ও ষোলোই ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় বিদ্যালয় উদযাপন করতে হবে। এই ছিল যে বন্ধের ছুটির তালিকার সাথে আরও কিছু নির্দেশনা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।